হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের এটা হচ্ছে আপনার গুলজি ব্র্যান্ডের মিথ ক্যাটালগসের, গুলজি ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার মিথ ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা ফুললি কটনের ভিতরে হবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার মিথ ক্যাটালগসের। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ক্যাটালগ কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন কাজের ধরনটাও দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। এটা আপনার কোনো গলার ডিজাইন করা থাকবে না, আপনাদের নিজের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। এটা আপনার অল ওভার বডিতে কাজ করা এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কাজের ফিনিশিং গুলো দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে 150 টাকা। আর সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আরেক গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা অল ওভার বডিতে আপনার ছেটানো কাজ করা থাকবে। দেখেন ছেটানো কাজ করা, প্লাস হচ্ছে আপনার ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে ওড়নার দুই পাশে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এই কালারটা হচ্ছে আপনার খুবই সুন্দর, হালকা পেঁয়াজ মিষ্টি কালার দেখেন, হালকা পেঁয়াজ মিষ্টি কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা আপনার গলার কোনো ডিজাইন করা থাকবে না, অল ওভার বডিটাই হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, আমাদের যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দোপাট্টাতে আপনার দুই পাশে কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং প্রাইসটাও দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে অনলি 1850 টাকা। অনলি 1850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। দেখেন এই কালারটা আপনার খুবই সুন্দর, দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের দামাটা দেখেন আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস। এটা গলার কোনো এক্সট্রা ডিজাইন করা থাকবে না, আপনার নিচের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া আছে। আর এটা আপনার স্লিপের জন্য হচ্ছে আপনার প্যাচেস দেওয়া আছে, এক্সট্রা প্যাচেস দেওয়া আছে স্লিপে বা আপনার সালোয়ারের নিচে দিতে পারবেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং দোপাট্টার দুই পাশে হচ্ছে আপনার খুবই গর্জিয়াস ভাবে একটা কাটওয়ার্কের কারুকাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।